মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না, তিন হাজার দেব। উড়িষ্যায় সুভদ্রা যোজনায় আমরা বছরে পঞ্চাশ হাজার দিচ্ছি, দিল্লিতে আড়াই হাজার দিচ্ছি, হরিয়ানায় একুশশো দিচ্ছি, মহারাষ্ট্রে দু হাজার দিচ্ছি। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, অর্ধেক করে রেখে দিন। আগামী বছর বিজেপি এলে এক লাখ আশি হাজার আরো পাবেন, তিন লাখের বাড়ি, শৌচালয়, প্রধানমন্ত্রীর সৌর আলো, দুশো ইউনিট ফ্রি, নলবাহিত জল, নলে জল, হর ঘর নল সে জল আমরাই দিতে পারবো, বিজেপি দিতে পারবে। কথা দিচ্ছি, আনুন বিজেপিকে, ফিরিয়ে আনবো পরিযায়ী শ্রমিক, শিল্পের জোয়ার হবে। আর প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হবে, O M R sheet, O M R carbon copy বাড়ি নিয়ে যাবেন, কত নাম্বার পেয়েছেন নিজেই মিলিয়ে দেখবেন। চোরেরা যাবে জেলে, ভাইপো যাবে জেলে, আর পিসিকে প্রাক্তন করব, পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ছাব্বিশের লড়াই সামনে। আমি জানি পূর্ব মেদিনীপুর ভারতীয় জনতা পার্টির মাটি, নরেন্দ্র মোদীজির ঘাঁটি। গত লোকসভা ভোটে কাঁথি এবং তমলুক জিতিয়েছি আমরা। পিসি এবং ভাইপো পাড়ায় পাড়ায় ঘুরেছে হেলিকপ্টার নিয়ে, বলছে অধিকারী মুক্ত করতে হবে। আপনারা পিসি ভাইপো মুক্ত করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। এই ভোট যদি রাজ্যে পাই, রাজ্যে বিজেপির সরকার তৈরি হবে। বিজেপির সরকার তৈরি হলে এই মুর্শিদাবাদের মতো হিন্দু পলায়ন, মোথাবাড়ির মতো লুট, সরস্বতী পুজো বন্ধ এবং যে অত্যাচার আজকে রাষ্ট্রবাদী সনাতনীদের উপর হচ্ছে, যে চুরি দুর্নীতি আজকে সর্বস্তরে হচ্ছে, বেকার যুবকরা আজকে দু কোটি পনেরো লক্ষে পৌঁছে গেছে, নারীদের সুরক্ষা নেই। আমরা এর বদল আনবই, সুশাসন সুরক্ষা আমরা দেবই। যোগীজির মতো সুশাসন সুরক্ষা, হিমন্ত বিশ্ব শর্মার মতো রোহিঙ্গাদের এই রাজ্যের বাইরে চুলের মুঠি ধরে বের করার কাজ করব, যা গুজরাটের বিজেপি সরকার করছে, মহারাষ্ট্রের বিজেপি সরকার করছে। এখানেও কমসে কম এক কোটি রোহিঙ্গা মুসলমান ঢুকে বসে আছে, আমাদের জমি, রেশন, লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ, আমাদের ভারতীয়, সে হিন্দুই হোক মুসলমানই হোক, তার অধিকার কেড়ে নিচ্ছে। পরিবর্তন করতে গেলে বিজেপিকে আনতে হবে। মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না, তিন হাজার দেব। উড়িষ্যায় সুভদ্রা যোজনায় আমরা বছরে পঞ্চাশ হাজার দিচ্ছি, দিল্লিতে আড়াই হাজার দিচ্ছি, হরিয়ানায় একুশশো দিচ্ছি, মহারাষ্ট্রে দু হাজার দিচ্ছি। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, অর্ধেক করে রেখে দিন। আগামী বছর বিজেপি এলে এক লাখ আশি হাজার আরো পাবেন, তিন লাখের বাড়ি, শৌচালয়, প্রধানমন্ত্রীর সৌর আলো, দুশো ইউনিট ফ্রি, নলবাহিত জল, নলে জল, হর ঘর নল সে জল আমরাই দিতে পারবো, বিজেপি দিতে পারবে। পরিযায়ী শ্রমিক হিসেবে কয়েক হাজার ছেলে ময়না গজিনা সব এলাকায়, নৈছনপুর থেকে, রামচন্দ্রপুর থেকে, তিলখোজা থেকে সব বাইরের রাজ্যে কাজ করতে চলে যায়। কোন গ্রামে যুবক ছেলে নেই। কথা দিচ্ছি, আনুন বিজেপিকে, ফিরিয়ে আনবো পরিযায়ী শ্রমিক, শিল্পের জোয়ার হবে। আর প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হবে, O M R sheet, O M R carbon copy বাড়ি নিয়ে যাবেন, কত নাম্বার পেয়েছেন নিজেই মিলিয়ে দেখবেন। চোরেরা যাবে জেলে, ভাইপো যাবে জেলে, আর পিসিকে প্রাক্তন করব। পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে। আজকের শহীদ দিবসে, আত্মবলিদান দিবসে এটাই হোক আমাদের শপথ।